নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। তো আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাইনালি আজকে বেরিয়ে পড়েছি দোকানদারদের সাথে দোকানদারের ভাগ্নে বাবুর ভাতের অনুষ্ঠানে। তো আজকে আছে দোকান মঙ্গল। দোকানদারের সপরিবারের সাথে আমরাও গিয়েছিলাম কারিগররা সেই অনুষ্ঠান বাড়িতে। তো এই অনুষ্ঠান বাড়ি হচ্ছে আপনার সিক্কর জেলা থেকে 7 কিলোমিটার দূর সিংহাসন গ্রাম। রাজস্থানের সালাসর থেকে আমরা সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। বেশি বকবক না করে চলুন যাওয়া যাক এখন।
তো আপনাদিকে দেখালাম গাড়ি থেকে একদম পুরো টোটালি রাস্তার জার্নিংটাও শেয়ার করেছি আপনাদিকে। আর বিয়েবাড়ি উপস্থিত হয়েছি, কফি খাওয়া হলো। আর এখানকার যে নিয়মকানুন থাকে, তো সেই নিয়মকানুনে কিন্তু এই টিকাও কাটা হয়েছে, তো আপনারা দেখতেই পেলেন। আর এখনও সেই সংস্কার বা নিয়ম নীতি চলছে সেখানে এখনও। আর আমি একটু বাইরের দিকে এসেছি, আর ওই দিকটা কতটা উঁচু আপনাদিকে দেখাই, মানে এদিকটা কত নিচু, যেমন পাহাড়ের কোনো একটা ঢালু জায়গা হলে সেই রকম টাইপের লাগছে এখানে। আর আমার পেছনে দেখুন বেল গাছ আছে একটা, বেল গাছে প্রচণ্ড বেল হয়েছে, প্রচণ্ড।
প্রচণ্ড বেল হয়েছে। ওখানে ঢোলের জন্য সেইভাবে প্রপারভাবে কিছু শোনা যাচ্ছিল না, সেই জন্য আমি একটু সাইডের দিকে চলে এসেছি। পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবে। আর ভিডিওর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে। আর ভাইজিদের সাথে এসেছি, দোকানদারের সাথে, তো এরকম তো হতেই পারে না। অবশ্যই সবাইকেই বলেছিল আসতে, আমাদের আমি এসেছি আর একজন এসেছে, তো আর দুজন বাড়িতেই আছে। আর এই বেল গাছে অসম্ভব একদম বেল ধরেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। কেউ খায় না নাকি কি জানি, একদম রাস্তার সামনেই এই গাছ। আর এখানে প্রচণ্ড কিন্তু ঠান্ডা ওয়েদার একদম। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানটা যেন পাহাড়ের যেন ঢালু জায়গা হয় সেরকম, কত অনেক ঢালু এদিকটা, আর ওইদিকটা অনেক উঁচু। ভাইঝির গাড়ি এখানে দাঁড় করানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন যাওয়া যাক সেখানে।
তো বন্ধুরা, সমস্ত রীতিরিওয়াজ শেষ হওয়ার পরে অবশেষে আমাদের নাস্তার টাইম হলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
তো আমি বিয়েবাড়ির সেই অনুষ্ঠান, এদের রীতি রেওয়াজ অনুসারে আজকে কি ভাত, তো ভাত জিনিসটা সেরকমভাবে জানা নেই। আমি হয়তো ভাবছি যে আইবুড়ো ভাত যেমন আমাদের নিয়মকানুনে হয় সেই রকমই হয়তো হতে পারে। তো ভাত যেহেতু বলছে, এরা বলছে ভাতে, আজকের ভাতের অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানে আমরা এসেছি। প্রথমে কিছু নিয়মকানুন ছিল, ওখানে পৌঁছাতেই সেই নিয়মকানুন পালন হওয়ার পরে সবাই নাস্তা করে নিল। নাস্তা করে নেওয়ার পর সেই নিয়মকানুন আবার চালু হয়ে গেছে। আর আমি একটু বাইরের দিকে ঘুরতে চলে এসেছি। এখানে চারিদিকেই মন্দির, এদিকে ওদিকে চারিদিকেই মন্দির। তো জায়গাটা খুব সুন্দর, তো আপনাদেরকেও দেখানো যাক। আর এই গ্রাম হচ্ছে সিংহাসন, তো এটা শিকড় জেলার মধ্যেই পড়ে সিংহাসন গ্রাম। তো এখানে চারিদিকেই মন্দির, আমার পেছন দিকে একটা মন্দির, এইখানে একটা মন্দির, চারিদিকটাতে মন্দির, ওই সামনে মন্দির। তো আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি একাই হাঁটতে হাঁটতে। এদের নিয়মবিধি যে সমস্ত থাকে সেগুলো আবার পালন হচ্ছে। তো সেখানে কিছুক্ষণ বসেছিলাম, দেখলাম সেখানকার কী হিসাবে নিয়মকানুন পালন হচ্ছে। কিছুক্ষণ দেখার পরে চলে এসেছি।
তো বন্ধুরা, এই সমস্ত বাড়িঘর দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে রাজপুতদের বংশধরের। তো এখানে তো দেখতেই পাচ্ছেন চারিদিকটাতেই মানে এই গ্রাম রাজপুতের বংশের বললেই চলে। তো বড় বড় হাভেলি, বড় বড় কিলা। তো চারিদিকে ঘোরাঘুরির পরে দুপুরের কিন্তু লাঞ্চের টাইম হয়ে গেছে। আর আমি প্লেট একবারে সাজিয়ে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। তো দুপুরের অনেক অনেক আইটেম হয়েছিল, কত খাবো বন্ধুরা। তো তার মধ্যেও কিছু খেয়ে নিলাম আর আপনার দিকে সেই জিনিসটা তুলে ধরলাম।
তো ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে দেখালাম।
খাওয়া দাওয়ার যে প্রিপারেশন বা খাওয়া দাওয়ার যে জোগাড় হয়েছিল, অনেক অনেক আইটেম হয়েছিল, কত খাবো, এইটুকুন পেটের মধ্যে যতটুকু ধরেছে ততটুকু খেয়েছি। এখন চলে এসেছি বাসে। আর খাওয়া দাওয়ার যে আইটেম ছিল আপনাদেরকে দেখিয়েছি, অনেক অনেক আইটেম, সেখানে যতটুকু পেরেছি ততটুকু খেয়েছি। তো খুব একটা আনন্দের সাথে এই দিনটা কাটলো। এখন বাসে এসে গেছি, সব একের পর আসবে এবারে, আর যেতে হবে আবার রুমের দিকে, মানে আমরা সালাসারে যাব।
तेरे ध्यान में आ
पता नहीं
तो कोई नहीं जाने जकन कहीं बतानो, कोई जाने केडीएम के हुए मन नान ध्यान है कि पूछ।
তো ফাইনালি বন্ধুরা আমি রুমে অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি, এসে ড্রেস আরে চেঞ্জ করে নিয়েছি। আর আপনাদিকে আজকে সেই ভিডিও দেখালাম। আবার ওখানে যখন আমি বসলাম সেই ভিডিওটা আপনাদিকে দেখাইনি। নিচে আবার এসে সেখানে অনেক লোক, সেখানে আবার টিকা কাটার নিয়মকানুন ওদের চালু হলো। তো ওই নিয়মকানুন করতে করতেই সেই জলখাবার মানে দুপুরের খাওয়ার টাইম হয়ে গিয়েছিলো। তো দুপুরের খাওয়ার টাইমের আগেই কিছুটা ওখানটা চারদিকে আমি ঘুরেছিলাম, আপনাদেরকেও দেখিয়েছি। আর খুব ভালো লাগলো, দিনটা খুব ভালোভাবে কাটলো। আর আপনাদিকে এইটুকুনি রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর বন্ধুদের দিকে শেয়ার করতে একদমই ভুলবেন না বন্ধুরা। তো কর্মরত জীবন ছুটি ছাটার এই একটা বিশেষ দিন পড়লো যেহেতু, সে তো গিয়েছিলাম, একটা আনন্দ হলো খুব সুন্দরভাবে। রুমেও জাস্ট কিছুক্ষণ আগে পৌঁছালাম, এসে আজকে এখন একটা রান্না হবে, আজকে হবে আমাদের বিরিয়ানি। তো সেই জন্য প্রিপারেশন সব কিছু মার্কেট থেকে নিতে গেছে। আর ভিডিওটা আমি আজকে আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন, তাতে পর নোটিফিকেশান আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা, thanks for watching.